আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ফার্মাসিউটিক্যালে চাকরি প্রত্যাশীদের জন্য কিন্তু সুখবর। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন নুভিস্তা ফার্মাসিউটিক্যালে বিনা অভিজ্ঞতায় সরাসরি সাক্ষাৎকারে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। মূলত এখানে আপনারা সকল জেলার প্রার্থীরাই কিন্তু সরাসরি সাক্ষাৎকারে অংশগ্রহণ করতে পারবেন। ঢাকা ও ঢাকার বাইরে থেকেও কিন্তু সরাসরি সাক্ষাৎকারে অংশগ্রহণ করতে পারবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করবো আমি সুমন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে একটু অনুরোধ থাকবে, আপনার যদি Right job bd চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশনটি চলে যায়। আর আপনার যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই Right job bd পেজটি লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধে বিস্তারিত আলোচনা করি। পদের নাম মেডিকেল প্রমোশন অফিসার। প্রয়োজনীয় যোগ্যতা স্নাতক ডিগ্রি, এসএসসি স্তর পর্যন্ত বিজ্ঞান বিভাগ থাকতে হবে। এসএসসি, এইচএসসি এবং স্নাতক স্তরের ন্যূনতম জিপিএ টু পয়েন্ট ফাইভ জিরোর উপরে থাকতে হবে। কোনো তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়। ইংরেজি এবং বাংলা উভয় ভাষায় চমৎকার যোগাযোগ দক্ষতা থাকতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করার ইচ্ছা থাকতে হবে। বয়স সীমা ধরা হয়েছে সর্বোচ্চ তেত্রিশ বছর। কোম্পানি আপনাকে যেসব সুযোগ সুবিধা দিয়ে থাকবে: আকর্ষণীয় এবং প্রতিযোগিতামূলক ক্ষতিপূরণ, দীর্ঘমেয়াদী সুবিধা, প্যাকেজ, দুইটি উৎসব বোনাস এবং একটি শীতকালীন bonus, provident fund, লাভ share, gratuity, group life insurance, পারফরমেন্সের ভিত্তিতে মাসিক, ত্রৈমাসিক এবং বার্ষিক প্রণোদনা বোনাস এবং বিদেশ সফর, মোটরসাইকেল এবং স্মার্টফোনও দিয়ে থাকবে। তো ঢাকা ও ঢাকার বাইরেও কিন্তু সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে। ঢাকা বিশ ও একুশে আগস্ট মঙ্গলবার ও বুধবার। সাক্ষাৎকারের সময় সকাল নয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত। সাক্ষাৎকারের স্থান মিরপুর ডিওএইচএস সাংস্কৃতিক কেন্দ্র, সপ্তম তলা, রোড নাম্বার নয়, মিরপুর ডিওএইচএস পল্লবী, ঢাকা। এবং ঢাকার বাইরে একুশে আগস্ট বুধবার পরীক্ষা হবে। সাক্ষাৎকারের সময় সকাল নয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত। R D R S guest house, Bangladesh bank মোড়, জেল রোড, রংপুর। বগুড়া একুশে আগস্ট বুধবার পরীক্ষা হবে। সাক্ষাৎকারের সময় সকাল নয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত। লোকেশন পারজাতান মটেল, শেরপুর রোড, বনানী, বগুড়া।
এবং বাইশে আগস্ট বৃহস্পতিবার রাজশাহী পরীক্ষা হবে সকাল নয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত, মিডাস রেস্টুরেন্ট তিন, একশো ছেষট্টি আলোকমোড়, নিউ মার্কেট রোড, রাজশাহী। তো এই নিয়োগটা আমি আমার অফিসিয়াল ওয়েবসাইটে দিয়ে দিব, আপনারা ওখান থেকেও কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। আর এই নিয়োগটা যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমি আরও ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল বন্ধুরা নুভিস্তা ফার্মাসিউটিক্যালের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধে বিস্তারিত আলোচনা। আসসালামু আলাইকুম।